রাধে রাধে। আজ একটি বিশেষ কথা পড়ে শোনাবো, সেটি হলো অনেকেই ভাবেন যে শ্রীমদ্ ভাগবত কথা করাবো, তার একটি নিয়ম রয়েছে, সেটি ভাগবতেই রয়েছে। সেই নিয়মের কথা আজকে এই কথা শুনলে জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো কথাটা যদি শুনে নেন তাহলেই জানা যাবে যে ভাগবত কথা করাতে হলে কি কি নিয়ম মেনে আমাদের করতে হবে বা করাতে হবে। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ, জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ সপ্তাহ যজ্ঞের নিয়মের কথা পড়ে শোনাচ্ছি। সনকাদি কুমারগণ বললেন, হে নারদ, আমরা এখন তোমাকে সপ্তাহ শ্রবণের নিয়ম বলছি। এই বিধি সাধারণ মানুষের সহযোগে ও অর্থের দ্বারাই সাধ্য বলা হয়েছে। সর্বপ্রথমে পণ্ডিত দৈবজ্ঞদের সঙ্গে পরামর্শ করে দিনক্ষণ দেখা দরকার। তারপর বিবাহের যেমন একটা খরচের ব্যাপার হিসেব করতে হয়, সেই রকম এখানেও অর্থ সংস্থানের প্রয়োজন। কথা আরম্ভ করতে আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক ও অগ্রহায়ণ এই 6 মাসই শ্রোতাদের মুখের প্রশস্ত সময়। হে দেবর্ষি, এই মাসগুলির মধ্যে আবার ভদ্রা, ব্যতিপাত ইত্যাদি দোষযুক্ত যোগগুলি সর্বদাই ছেড়ে দেওয়া দরকার। তারপর অন্যান্য লোকেরা যারা এই ব্যাপারে উৎসাহী তাদের ডেকে বিভিন্ন কাজের দায়িত্ব দেওয়া প্রয়োজন। তারপর সর্বত্র এই খবর প্রচার করে দেওয়া দরকার যে এখানে ভাগবত কথা হবে। সকলেরই সপরিবারে অংশগ্রহণ প্রার্থনা করতে হবে। নারী এবং শূদ্রাদিগণ ভাগবত কথা এবং হরি সংকীর্তন থেকে দূরে রয়েছে, তাদের কাছেও যাতে এই সংবাদ পৌঁছায় এমন ব্যবস্থা করতে হবে। দেশে বিদেশে যে সমস্ত বৈষ্ণব ভক্ত রয়েছে এবং হরি সংকীর্তন প্রেমী রয়েছেন তাদের কাছে অবশ্যই এই নিমন্ত্রণ পাঠানো অবশ্যই দরকার। সেই নিমন্ত্রণপত্র লেখারও বিধি এই রকম বলা রয়েছে। হে মহানুভব, এখানে সপ্তাহব্যাপী সৎ পুরুষদের অতি দুর্লভ সম্মেলন হবে এবং অপূর্ব রসময়ী শ্রীমদ্ ভাগবত কথা পাঠ হবে।
আপনারা ভাগবত রসের রসিক, অতএব শ্রীমদ্ ভাগবত কথামৃত পান করতে প্রেম ভরে সত্বর এখানে আগমন করুন। যদি বিশেষ কোনো কার্যবশত 7 দিনের যোগ দিতে না পারেন, তাহলে অন্তত একদিনের জন্য তো অবশ্যই কৃপা করে আসবেন, কারণ এখানকার এক মুহূর্তও তো অত্যন্ত দুর্লভ। এই রকম বিনীতভাবে তাদের নিমন্ত্রণ করতে হবে এবং যারা আসবেন তাদের উপযুক্ত বাসস্থানের ব্যবস্থা করতে হবে। কথা শ্রবণের কোনো তীর্থস্থানে, বনে অথবা নিজের বাড়িতেও শুভ বলে মনে করা হয়। যেখানে বেশ বড়সড় খোলা জায়গা আছে সেটাই কথাস্থল হওয়া উচিত। ভূমির শোধন, মার্জন ও লেপন করে রং বেরঙের ধাতু দিয়ে মণ্ডপ তৈরি করতে হবে। ঘরের সমস্ত জিনিসপত্র জড়ো করে এক কোণে রেখে দিতে হবে। 5 দিনের আগে থেকে সযত্নে পাতবার কাপড় ইত্যাদি জোগাড় করতে হবে। কলা গাছে সুশোভিত এবং উঁচু মঞ্চ তৈরি করতে হবে। তার চারদিকে ফল, পুষ্প এবং চাঁদোয়া দিয়ে সুসজ্জিত করবে। চারদিকে ধ্বজা ও নানান রকম সামগ্রী দিয়ে সাজিয়ে দেবে। সেই মঞ্চের খানিকটা উঁচু জায়গা করে 7টি বিশাল লোকের কল্পনা করে সেখানে নিরাসক্ত ব্রাহ্মণদের ডেকে ডেকে বসাবে। সামনের দিকে তাদের জন্য যথাযোগ্য আসন তৈরি করে রাখবে। তাদের পেছনে বক্তা বা পাঠকের জন্য একটি দিব্য সিংহাসনের ব্যবস্থা থাকবে। পাঠকের মুখ যদি উত্তর দিকে হয় তবে শ্রোতাদের মুখ হবে পূর্বমুখী, আর পাঠক যদি পূর্ব দিকে মুখ করে বসেন তবে শ্রোতাদের উত্তরমুখী হয়ে বসা প্রয়োজন, অথবা পাঠক এবং শ্রোতা সকলেরই পূর্ব দিকে মুখ করে বসা প্রয়োজন। দেশ কালাদি বিষয়ে অভিজ্ঞ পণ্ডিতগণ শ্রোতাদের জন্য এই রকম নিয়মই বলেছেন। বেদশাস্ত্রের সকল ব্যাখ্যা করতে যিনি সমর্থ, নানান রকম উদাহরণ দিতে পারেন এবং অত্যন্ত নিস্পৃহ, এই রকম নিরাসক্ত বিষ্ণুভক্ত ব্রাহ্মণকেই পাঠক করা দরকার। শ্রীমদ্ ভাগবতের প্রবচনে সেই সব লোককে ভার দেওয়া উচিত নয় যারা পণ্ডিত হওয়া সত্ত্বেও নানান রকম ধর্মের মতবাদে বিভ্রান্ত, কামুক এবং পাষণ্ড। নানান রকম ধর্মের মতবাদে তারা বিভ্রান্ত হয়ে পাষণ্ড ধর্মের প্রচারক।
পাঠকের সঙ্গে তাকে সাহায্য করার জন্য তারই মতো আরও একজন বিদ্বান পণ্ডিত থাকবেন। সেই পণ্ডিতও যেন সব রকম সংশয় নিরসন করতে সমর্থ হন এবং শ্রোতাদের বোঝানোর ব্যাপারে পারদর্শী হন। পাঠ শুরু করার একদিন আগে ব্রত করার জন্য বক্তা ক্ষৌরকর্ম শেষ করে রাখবেন এবং সূর্য উদয়কালে শৌচ আদি সমাপন করে উত্তম রূপে স্নান করবেন। পরে সন্ধ্যা বন্দনাদির নিত্যকর্ম সংক্ষেপে সমাপন করে পাঠে বিঘ্ননাশ নিরোধের উদ্দেশ্যে গণেশের পুজো করবেন। তারপর পিতৃগণের তর্পণ করে নিজের পূর্বকৃত পাপের শুদ্ধির জন্য প্রায়শ্চিত্ত করবেন। একটি মণ্ডল প্রস্তুত করে তার মধ্যে শ্রীহরিকে স্থাপন করবেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণকে উদ্দেশ্য করে মন্ত্র উচ্চারণ করে তার ষোড়শ উপচারে পুজো করবেন এবং অবশেষে প্রদক্ষিণ ও নমস্কার আদি করে এই বলে স্তুতি করবেন। বলবেন, হে করুণা নিধান, আমি ভবসাগরে নিমজ্জিত এক অতি দীন অধম। কর্মের মোহ আমাকে গ্রাস করে রেখেছে, আপনি এর উদ্ধার করুন। এরপরে শ্রীমদ্ ভাগবতকেও বিধিপূর্বক প্রীতি সহকারে পূজা করবেন। তারপর পুস্তকের সামনে নারকেল রেখে নমস্কার করে আনন্দের সাথে স্তুতি করবেন। শ্রী ভগবানের রূপে আপনি সাক্ষাৎ শ্রীকৃষ্ণই এখানে বিরাজমান। হে নাথ, ভব সমুদ্র পার হওয়ার জন্য আমি আপনার শরণ গ্রহণ করেছি। আমার এই মনস্কামনা আপনি নির্বিঘ্নে পূরণ করুন। হে কেশব, আমি আপনার দাস। এই রূপে দীনভাবে প্রার্থনা করে তারপর মূল পাঠককে পুজো করবে। তাকে সুন্দর বস্ত্র ভূষণ আদি শোভিত করে পুজো করতে হবে। এইভাবে স্তুতি করবে, হে সুখস্বরূপ ভগবান, আপনি প্রবোধজ্ঞ এবং সর্বশাস্ত্র বিশারদ। কৃপা করে এই ভাগবত কথা প্রকাশ করে আমার অজ্ঞান দূর করুন। এরপরে নিজের মঙ্গলার্থে তার সামনে নিয়ম ধারণ করবে এবং 7 দিন ধরে সেই নিয়ম যথাশক্তি পালন করবে। কথা ভঙ্গ নিবৃত্তির জন্য 5 জন ব্রাহ্মণকে বরণ করবে। তারা দ্বাদশ অক্ষর মন্ত্র অর্থাৎ ওম নমো ভগবতে বাসুদেবায় দ্বারা ভগবানের নাম জপ করবেন। পরে ব্রাহ্মণ, অন্যান্য বিষ্ণুভক্ত এবং কীর্তনিয়াদের প্রণাম করে পুজো করে তাদের আজ্ঞা নিয়ে নিজের আসন গ্রহণ করবে।
যে ব্যক্তি ধনসম্পত্তি, গৃহ, কলত্রা আদির চিন্তা পরিত্যাগ করে দিয়ে শুদ্ধ চিত্তে শুধুমাত্র পাঠেই মন নিরত রাখে, এমন পাঠ শ্রবণে তার উত্তম ফল লাভ হয়। সুধী বক্তা সূর্য উদয় থেকে আরম্ভ করে 3.5 প্রহর পর্যন্ত মধ্যম সুরে উত্তম রূপে ভাগবত কথা পাঠ করবেন। মধ্যাহ্ন সময়ে প্রায় 2 ঘন্টা কথা পাঠ বন্ধ রাখবেন। সেই সময় কথা পাঠের প্রসঙ্গ অনুসারে বৈষ্ণবগণ ভগবানের গুণগান কীর্তন করবেন। বৃথা কথায় সময় নষ্ট করবেন না। কথা পাঠের সময় মূল যে মন্ত্র, সেই মন্ত্র রাখতে হবে। কথা পাঠের সময় মলমূত্রের বেগ সংযমিত রাখার জন্য স্বল্প আহারও করতে হবে। এই জন্য শ্রোতারা একবার মাত্র হবিষান্ন গ্রহণ করবেন। সামর্থ্য থাকলে 7 দিন উপবাস করেই অথবা একবার মাত্র ঘি বা দুধ পান করে এ কথা শ্রবণ করবেন, অথবা ফলাহার বা একাহার করবেন। যার পক্ষে যেমন নিয়ম পালন করা সুখসাধ্য হয় সেই রকম নিয়ম পালনই করবেন। আমি তো উপবাস অপেক্ষা ভোজন করাই ভালো বলে মনে করি, যদি তা কথা শ্রবণে অনুকূল হয়। উপবাস করলে যদি কথা শ্রবণে কষ্ট উপলব্ধি হয়, তাহলে সেই নিয়ম কোনো কাজেরই নয়। হে নারদ, নিয়ম পালন করে যারা সপ্তাহব্যাপী কথা শ্রবণ করে তাদের সেই নিয়ম শ্রবণ করুন। যারা বিষ্ণু মন্ত্রে দীক্ষা গ্রহণ করেননি তারা এই কথা শ্রবণের অধিকারী নয়। নিয়ম পালন করে যে কথা শ্রবণ করবে, যে ব্রহ্মচর্য পালন, ভূমিশয্যা গ্রহণ এবং প্রতিদিন কথা শ্রবণের পর পাতায় ভোজ্য রেখে ভোজন করবেন। ডাল, মধু, তেল, গরিষ্ঠ অন্ন, এই সমস্ত ভাব দূষিত পদার্থ এবং বাসি অন্ন কথা শ্রবণকারীর নিত্য ত্যায্য। কাম, ক্রোধ, মদ, অভিমান, মাৎসর্য, লোভ, দ্বন্দ্ব, মোহ দেশ থেকে সর্বদা দূরে থাকবে। বেদ, বৈষ্ণব, ব্রাহ্মণ, গো, গরু, সেবক, স্ত্রী, রাজা, মহাপুরুষদের নিন্দা থেকে দূরে থাকবে। নিয়মপূর্বক কথা শ্রবণকারী রজস্বলা নারী, অন্তজ, ম্যালেচ্ছর, পবিত্র, গায়ত্রীহীন দ্বিজ, ব্রাহ্মণ দেশী এবং বেদ নিন্দুকের সাথে বাক্য আলাপ করবে না। সর্বদা সত্য, শৌচ, দয়া, মৌন, সরলতা, বিনয়, উদারতা এইসব গুণকে আশ্রয় করবে। নির্ধন, ক্ষয়রোগী, রোগগ্রস্ত, ভাগ্যহীন, পাপী, পুত্রহীন, মুমুক্ষু ব্যক্তিও এই কথা শ্রবণ করতে পারবে।
ঋতুবন্ধা নারী একটি সন্তানের পর সন্তান সম্ভাবনা নষ্ট, বন্ধা যার সন্তান আর বাঁচে না, অথবা যার গর্ভপাত হয়েই যায়, তারা অত্যন্ত শ্রদ্ধা সহকারে এই কথা শ্রবণ করবে। এরা সকলেই যদি বিধিমতো কথা পাঠ ও শ্রবণ করে তবে অক্ষয় ফল লাভ করবে। এই অত্যুত্তম দিব্য কথা কোটি যজ্ঞের ফল দান করে। এইভাবে এই ব্রত পালন করে ব্রত উদযাপন করবে। যার এর থেকে বিশেষ ফল লাভের বাসনা থাকে সে জন্মাষ্টমী ব্রতের মতোই এই কথা ব্রত উদযাপন করবে। কিন্তু যে ব্যক্তি ভগবানের অকিঞ্চন ভক্ত তার পক্ষে এই ব্রত উদযাপনের কোনো প্রয়োজন নেই। সে শ্রবণে পবিত্র হয়ে যায়, কারণ সে তো নিষ্কাম ভগবত ভক্ত। এইভাবে সপ্তাহ যজ্ঞ শেষ হয়ে গেলে অত্যন্ত ভক্তি ভরে শ্রোতাদের শ্রীমদ্ ভাগবত গ্রন্থের ও পাঠকের পুজো করা প্রয়োজন। তারপর পাঠক শ্রোতাদের প্রসাদ, তুলসী ও প্রসাদী মালা দেবে এবং সকলে মিলে খোল করতাল নিয়ে মনোহর ধ্বনিতে সুন্দর কীর্তন করবে। জয়ধ্বনি করে নমস্কার ও শঙ্খধ্বনি এবং ব্রাহ্মণ প্রার্থীদের ধন ও অন্ন দান করবে। শ্রোতা যদি নিরাসক্ত হন তবে কর্মের শান্তির জন্য দ্বিতীয় দিন গীতা পাঠ করবে। গৃহস্থ হলে হোম হবে। সেই হোমে দশম স্কন্ধের একটি শ্লোক পাঠ করে বিধিপূর্বক পায়েস, মধু, ঘৃত, তিল, অন্নাদি সামগ্রী দিয়ে আহুতি দেবে, অথবা একাগ্র চিত্তে গায়ত্রী মন্ত্র দ্বারা হোম করবে, কারণ তত্ত্বজ্ঞ এই মহাপুরাণ গায়ত্রীরই স্বরূপ। হোম করবার শক্তি না থাকলে হোমের ফল প্রাপ্তির জন্য ব্রাহ্মণদের হবন সামগ্রী দান করবে এবং বিভিন্ন ত্রুটি দূর করার জন্য এবং বিধি পালনের মধ্যে যে ত্রুটি বিচ্যুতি হয়েছে এবং সেই অপরাধ খালনের জন্য বিষ্ণু সহস্র নাম পাঠ করবে। বিষ্ণু সহস্র নাম পাঠে সব কর্মই সফল হয়ে যায়, কারণ এই বিষ্ণু সহস্র নাম পাঠের চেয়ে আর বড় কর্ম কিছু নেই। তারপর দ্বাদশ জন ব্রাহ্মণকে পায়েস, মধু ইত্যাদি ভালো করে খাদ্য ভোজন করাবে এবং ব্রত পূর্তির জন্য গো এবং সুবর্ণ দান করতেই হবে। সামর্থ্য থাকলে তিনি 3 ভরি সোনা দিয়ে সিংহাসন তৈরি করিয়ে দিয়ে তার ওপরে সুন্দর অক্ষরের লেখা শ্রীমদ্ ভাগবত গ্রন্থ স্থাপন করে আবাহ আনাদি বিবিধ উপাচারে তার পুজো করবে। পরে জিতেন্দ্রীয় আচার্যকে বস্ত্র, অলঙ্কার, গন্ধাদি দ্বারা পুজো করে তাকে ওই স্বর্ণ সিংহাসন সমেত শ্রীমদ্ ভাগবত গ্রন্থ দক্ষিণা দিয়ে সমর্পণ করবে।
এর ফলে সেই বুদ্ধিমান দাতা জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। এই সপ্তাহ পরায়ণ বিধি সর্বপাপনাশক। এই পারায়ণ ঠিক ঠিক পালন করলে এই মঙ্গলময় ভাগবত পুরাণ অভীষ্ট ফল দান করে এবং অর্থ, ধর্ম, কাম, মোক্ষ এই চতুর্বর্গ ফল লাভের সাধন নিষ্পন্ন হয়, এতে কোনো সন্দেহ নেই। সনকাদি মুনিগণ বললেন, হে নারদ, এই রূপে সপ্তাহ শ্রবণের বিধি আমরা সম্পূর্ণরূপে তোমাকে বললাম। এখন আর কি শুনতে চাও বলো? এই শ্রীমদ্ ভাগবত থেকে ভোগ এবং মোক্ষ দুই করতলগত হয়। সুত বললেন, হে সৌনক, এই কথা বলে মহামুনি সনত কুমারগণ এই এক সপ্তাহ ধরে বিধিমতো এই সর্বপাপ বিনাশিনী পরম পবিত্র ও ভোগ ও মোক্ষ প্রদানকারী ভাগবত কথা প্রবচন করেছিলেন। সমস্ত প্রাণী নিয়মত সেই কথা শ্রবণ, সেই প্রবচন শ্রবণ করে। তারপর তারা বিধিপূর্বক ভগবান পুরুষোত্তমের স্তুতি করেছিলেন। ভাগবত কথা শেষ হলে জ্ঞান, বৈরাগ্য, ভক্তি দেবী সাতিশয় পুষ্টি হয়েছিল। তারা তিনজনেই একেবারে তারুণ্যপ্রাপ্ত হয়েছিল। সমস্ত জীবকে নিজেদের দিকে আকর্ষণ করতে লাগলেন তারা। নিজের মনোরথ পূর্ণ হওয়াতে নারদও অতীব আনন্দিত হয়েছিলেন। তার সারা শরীর রোমাঞ্চিত হলো এবং তিনি পরমানন্দে পূর্ণ হয়েছিলেন। এইভাবে কথা পাঠ শ্রবণ করে ভগবানের প্রিয় নারদ মুনি জোড় হাতে প্রেম গদগদ চিত্তে সনকাদি কুমারদের বললেন। নারদ বললেন, আমি ধন্য হলাম, আপনারা করুণা করে আমাকে বড়ই অনুগৃহীত করেছেন। আজ আমি সর্বপাপ হারিয়ে ভগবান শ্রীহরিকে লাভ করলাম। তপোধনগণ, আমি শ্রী ভগবানকে আজ প্রণাম জানাই। আজ আমি শ্রীমদ্ ভাগবত শ্রবণই সব ধর্মের মধ্যেই শ্রেষ্ঠ মনে করছি, কারণ এই শ্রবণে বৈকুণ্ঠবাসী শ্রীকৃষ্ণকে লাভ করা যায়। সুত বললেন, হে সৌনক, বৈষ্ণব শ্রেষ্ঠ নারদ এই কথা বলছেন। এমন সময় ভ্রমণ করতে করতে যোগেশ্বর শুকদেব সেখানে উপস্থিত হলেন। কথা সমাপ্ত হওয়া মাত্রই ব্যাস নন্দন শুকদেব সেখানে এলেন। 16 বৎসর বয়সে শুকদেব আত্মানন্দে পূর্ণ জ্ঞানরূপী মহাসাগরকে সংবর্ধন করার জন্য চন্দ্রের মতো ছিলেন। তিনি নিম্নস্বরে প্রেম ভরে শ্রীমদ্ ভাগবত পাঠ করছিলেন।
পরম তেজস্বী শুকদেবকে দেখে সভাস্থ সকলে তড়িৎ গতিতে উঠে দাঁড়ালেন এবং তাকে একটি উচ্চ আসনে বসালেন। তারপর দেবর্ষি নারদ তাকে শ্রদ্ধাপূর্বক পূজা করলেন। তিনি সুখাসনে বসে বললেন, আপনারা আমার নির্মল বাণী শ্রবণ করুন। শুকদেব বললেন, হে রসিক এবং ভাবুক সভাসদগণ, এই শ্রীমদ্ ভাগবত বেদরূপ কল্পবৃক্ষের পরিপক্ক ফল। শ্রী শুকদেব রূপ সুখমুখের সংযোগ হওয়ায় ইনি অমৃত রসে পরিপূর্ণ। এ কেবল রস আর রস, এর মধ্যে না আছে খসা, না আছে বিচি। এই লোকেই এই ভাগবত কথা সুলভ। দেহে যতক্ষণ প্রাণ থাকে ততক্ষণ আপনারা বারবার এই রস পান করুন। মহামুনি ব্যাসদেব শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ রচনা করেছেন। এর মধ্যে নিষ্কপট নিষ্কাম ধর্মের নিরূপণ রয়েছে। এতে সুসাধ্যকরণ, সৎপুরুষের জানার উপযুক্ত কল্যাণকারী প্রকৃত তত্ত্বের বর্ণনা রয়েছে, যার থেকে ত্রিতাপ জ্বালা শান্ত হয়ে যায়। এর শরণ গ্রহণ করলে অন্য কোনো শাস্ত্র বা সাধনের আবশ্যকতা আর থাকে না। যখন কোনো পুণ্যবান ব্যক্তি এর শ্রবণের ইচ্ছা করেন, তখনই ভগবান পরমেশ্বর তার হৃদয় অবরুদ্ধ হয়ে যান। এই শ্রীমদ্ ভাগবত পুরাণ সমূহের তিলক এবং বৈষ্ণবদের পরম ধন। এর মধ্যে পরমহংসদের প্রাপ্য বিশুদ্ধ জ্ঞানেরই বর্ণনা রয়েছে এবং জ্ঞান বৈরাগ্য ভক্তির সাথে নির্বৃত্তি মার্গকে প্রকাশিত করা হয়েছে। যে মানুষ ভক্তিপূর্বক এই শ্রীমদ্ ভাগবত শ্রবণ করে, পঠন ও মননে তৎপর থাকে, সে মুক্তি লাভ করে। এই রস স্বর্গলোক, সত্যলোক, কৈলাস ও বৈকুণ্ঠেও নেই। তাই হে ভাগ্যবান শ্রোতাবৃন্দ, তোমরা এই রস খুব করে পান করো, একে কখনো কোনো দিন ছেড়ো না, ছেড়ো না। সুত বললেন, শুকদেব এইসব বলছিলেন, এমন সময় ওই সভার মধ্যস্থলে প্রহ্লাদ, বলি, উদ্ভব এবং অর্জুন আদি পার্ষদদের নিয়ে সাক্ষাৎ শ্রীহরি আবির্ভূত হলেন। তখন দেবর্ষি নারদ ভগবান ও তার ভক্তদের যথোচিত পুজো করলেন। ভগবানকে খুশি দেখে দেবর্ষি তাকে একটা বিশাল সিংহাসনে বসালেন এবং সকলে মিলে তার সামনে সংকীর্তন করতে শুরু করলেন। সেই সংকীর্তন দেখার জন্য পার্বতীকে নিয়ে মহাদেব ও ব্রহ্মাও এলেন। কীর্তন আরম্ভ হলো। প্রহ্লাদ চঞ্চল গতিতে স্ফূর্তিতে হাওয়াতে করতাল বাজাতে শুরু করলেন। উদ্ভব কাশি বাজাতে লাগলেন। দেবর্ষি নারদ বীণা বাজাতে লাগলেন। স্বরবিজ্ঞানে সঙ্গীত বিদ্যায় কুশল অর্জুন রাগ আলাপ করতে লাগলেন। ইন্দ্র মৃদঙ্গ বাদ্য বাজাতে আরম্ভ করলেন। সনকাদি কুমারগণ মাঝে মাঝে জয়ধ্বনি করতে শুরু করলেন।
এবং এদের সকলেরই অগ্রভাগে শুকদেব মাঝে মাঝে স্বরসঙ্গী ভঙ্গি করে ভাব প্রকাশ করতে লাগলেন। এদের সকলের মধ্যে পরম তেজস্বী ভক্তি জ্ঞান বৈরাগ্য নর্তকের মতো নৃত্য করতেই থাকলেন। এইরকম অলৌকিক কীর্তন দেখে ভগবান অত্যন্ত প্রসন্ন হলেন। এইরকম বলতে লাগলেন, আমি তোমাদের এই কথা পাঠ এবং কীর্তনে অতীব প্রসন্ন হয়েছি। তোমাদের এই ভক্তিভাব দিয়ে তোমরা আমাকে বশীভূত করে ফেলেছ। এতএব তোমরা আমার কাছে বর প্রার্থনা করো। ভগবানের এই কথা শুনে সকলে অতিশয় আনন্দিত হলেন এবং প্রেমার্ত চিত্তে তাকে বললেন, হে ভগবান, আমরা এই ইচ্ছা করি যে ভবিষ্যতেও যেখানে যেখানে সপ্তাহ পরায়ণ হবে সেখানে আপনি পার্ষদদের নিয়ে অবশ্যই উপস্থিত থাকবেন। আমাদের এই মনোবাঞ্ছা পূর্ণ করুন। ভগবান তথাস্তু বলে অদৃশ্য হয়ে গেলেন। তারপর নারদ ভগবান ও তার পার্ষদদের চরণের উদ্দেশ্যে প্রণাম করলেন এবং পুনরায় শুকদেব প্রমুখ তপস্বীদেরও প্রণাম করলেন। কথামৃত পান করে সকলেরই অত্যন্ত আনন্দ হলো। তাদের মোহ সম্পূর্ণরূপে নষ্ট হয়ে গেল। তারপর সকলেই নিজ নিজ স্থানে চলে গেলেন। সেই সময় শুকদেব ভক্তিদেবীকে তার পুত্রদ্বয়ের সাথে তার নিজের শাস্ত্রের মধ্যে স্থাপিত দিলেন। এই জন্য ভাগবত সেবন করলে ভগবান শ্রীহরি বৈষ্ণবদের হৃদয়ে স্থান গ্রহণ করেন। যেসব মানুষ দারিদ্র দুঃখের জ্বালায় দগ্ধ হচ্ছে, যারা মায়ারূপিণী পিশাচী দ্বারা নিষ্পেষিত হচ্ছে, যারা সংসার সমুদ্রে হাবুডুবু খাচ্ছে, তাদের মঙ্গলার্থে শ্রীমদ্ ভাগবত সিংহনাদ শ্রবণ অতীব ফলপ্রসূ। শৌনক বললেন, হে সুত, শুকদেব রাজা পরীক্ষিতকে, গোকর্ণ ধুন্ধুকারকে এবং সনকাদি কুমারগণ নারদকে কোন কোন সময় এই গ্রন্থ শুনিয়েছিলেন? আমার এই সংশয় আপনি দূর করে দিন। সুত বললেন, ভগবান শ্রীকৃষ্ণের স্বধামে গমনের পর কলিযুগের 30 বৎসরের একটু বেশি সময় পার হয়ে গেলে ভাদ্র মাসের শুক্লা নবমী তিথিতে শুকদেব কথা আরম্ভ করেছিলেন। রাজা পরীক্ষিতের কথা শোনার পর কলিযুগের 200 বৎসর অতিক্রান্ত হয়ে গেলে আষাঢ় মাসের শুক্লা নবমীতে গোকর্ণ এই কথা শুনিয়েছিলেন। এরপর কলিযুগের 30 বছর পার হয়ে গেলে শুক্লা কার্তিক নবমীতে সনকাদি কুমারগণ এই কথা শুরু করেন। হে নিষ্পাপ শৌনক, আপনি যা কিছু জিজ্ঞাসা করেছেন তার সব উত্তর আমি দিয়ে দিয়েছি। এই কলিযুগে ভাগবতের কথা ভবরোগ নাশের মোক্ষম ওষুধ।
হে সাধুগণ, আপনারা আনন্দের সাথে এই কথামৃত পান করুন। এই কথা শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়, সর্বপাপহারী। এই পৃথিবীতে অন্যান্য কল্যাণকারী সাধন পথের চিন্তা করে এবং তীর্থ ভ্রমণে কি হবে? নিজের দূতকে পাশ অস্ত্র হাতে নিতে দেখে যমরাজ তাকে কানে কানে বললেন, দেখো, ভগবত কথাবার্তায় যারা মত্ত হয়ে রয়েছে তাদের কাছে যেও না, তাদের থেকে দূরে থাকবে। আমি অন্য সকলকে দণ্ডদানে সমর্থ, কিন্তু বৈষ্ণবদের নই। এই অসার সংসারে বিষয়রূপ বিষয়ের আসক্তিতে ব্যাকুল বুদ্ধি মানুষ্য সম। নিজেদের মঙ্গলের জন্য, মুহূর্তের জন্য এই সুখ কথারূপ অনুপম সুধা পান করো। এসো সকল ভাই সব, নিন্দিত কথা সম্বলিত কুপথে বৃথায় কেন ঘুরে মরছ? এই কথা কানে প্রবেশ করা মাত্রই মুক্তি হয়ে যায়। এর প্রমাণ রাজা পরীক্ষিত। শ্রী শুকদেব প্রেম রস প্রবাহে স্থিত থেকে এই কথা বলেছেন। এই কথা যার কণ্ঠ লগ্ন হয়ে গেছে সে বৈকুণ্ঠপতি হয়ে যায়। হে শৌনক, আমি অনেক শাস্ত্র দেখার পর আপনাকে এই পরম গোপনীয় রহস্য শোনালাম। সর্বশাস্ত্রের সার তত্ত্ব এই কথা। পৃথিবীতে এই সুখ শাস্ত্র থেকে পবিত্র আর কোনো বস্তু নেই। এতএব পরমানন্দ প্রাপ্তির জন্য এই দ্বাদশ স্কন্ধের শ্রীমদ্ ভাগবতের রস পান করুন। যে ব্যক্তি নিয়ম করে এই কথা ভক্তি ভরে শ্রবণ আর যে ব্যক্তি শুদ্ধ মনে ভগবত ভক্তদের সামনে এই কথা কীর্তন করে, তারা দুজনেই ঠিক ঠিকভাবে নিয়ম পালন করার ফলে এবং যথার্থ ফল তারা লাভ করে। তাদের জন্য ত্রিলোকে কোনো কিছু অসাধ্য নেই আর অসাধ্য থাকে না। রাধে রাধে। এখানেই কথার বিরাম দিচ্ছি। সকলকে জানাচ্ছি রাধে রাধে। এতক্ষণ অবধি যা কিছু পড়ে শোনালাম সবই শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণে নিবেদন করছি শ্রী শ্রীগুরুদেবের কৃপায়। জয় রাধা বল্লভ, শ্রী হরিবংশ।